আসসালামু আলাইকুম। বাংলাদেশের একমাত্র নারী প্রথম প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার মৃত্যুতে সারা পৃথিবীর মিডিয়া প্রচার করছে, মানে সারা পৃথিবীর মিডিয়া। আপনি চিন্তা করে দেখেন, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। সারা পৃথিবীর মিডিয়া, এমনকি মালদ্বীপের মন্ত্রীও আজকে বাংলাদেশে গেছে, জাপানের ট্রেনে সারা পৃথিবীর মিডিয়ায় প্রচার করছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শাহাদাত বরণ করেছে। সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আবার দেখেন কত মানুষ মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ বলবে, কুত্তাও মনে করেন কুত্তা মারা গেলে মানুষের একটা দুঃখ হয়, কিছু মানুষ মারা গেলে দুঃখ হয় না। বুঝতে পারছেন তো কারা তারা? তো আমরা খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করি এবং আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক এই দোয়া করি, আমিন।